ছাদ ফুটো, ক্লাসরুমে ছাতা মাথায় পড়াশোনা, ভাইরাল যোগীরাজ্যের জল থই থই স্কুলের ভিডিও। Uttar Pradesh এর শিক্ষা ব্যবস্থার এমন বেহাল ছবি প্রকাশ্যে আসতেই নিন্দায় সরব নেটিজেনরা। ছাদ আছে ছাদের মতোই, তবে তা থাকা আর না থাকার মধ্যে কোনো পার্থক্য নেই। ক্লাসরুমের মধ্যেই ছাতা মাথায় চলছে শিক্ষার পাঠ। জল থই থই শ্রেণীকক্ষে পড়ুয়া থেকে শিক্ষক সকলেরই মাথায় ছাতা। যোগীরাজ্যের প্রাথমিক স্কুলের এমন বেহাল দশা প্রকাশ্যে আসতেই নিন্দার ঝড় উঠেছে সর্বস্থান থেকে। অভিযোগ উঠেছে দুর্নীতির। জানা গিয়েছে এই ঘটনা Uttar Pradesh এর বাগপত জেলার রৌটলের প্রাথমিক স্কুলের। গোটা ঘটনার ভিডিও viral হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে ক্লাসরুমে ছাতা মাথায় দিয়ে বসে রয়েছে পড়ুয়ারা। ছাদ থেকে অঝরে পড়ছে বৃষ্টির জল। এরপর ক্যামেরা ছাদের দিকে ঘোরাতে দেখা যায় ক্লাসরুমের ছাদ ফেটে চৌচির, সর্বত্র চুঁইয়ে পড়ছে জল। গোটা ঘটনা প্রকাশ্যে আসতেই বিতর্ক চরম আকার নিয়েছে। অভিযোগ উঠেছে Uttar Pradesh এর প্রাথমিক স্কুলের দুর্নীতির প্রসঙ্গ। এই ঘটনা প্রসঙ্গে ওই স্কুলের প্রধান শিক্ষিকার দাবি, স্কুলের ক্লাসরুমগুলির এমন বেহাল অবস্থার কথা বহুবার সংশ্লিষ্ট আধিকারিকদের জানানো হয়েছে, তবে আজ পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এবং শুধু এই school নয়, আশেপাশের আরও একাধিক স্কুলের একই অবস্থা। বাধ্য হয়েই ক্লাসরুমে ছাতা নিয়ে বসতে হয় পড়ুয়াদের। ছাদের যা অবস্থা তাতে যে কোনো মুহূর্তে তা ভেঙেও পড়তে পারে। ছোট ছোট পড়ুয়াদের জন্য যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তবে কোনো উপায় না থাকায় বাধ্য হয়ে বৃষ্টির মধ্যে এভাবে ক্লাস করাতে হচ্ছে আমাদের। ঘটনার ভিডিও viral হওয়ার পরে যোগী সরকারের নিন্দায় সরব হয়েছেন নেটিজেনরা। সোশ্যাল মিডিয়ায় কেউ লিখেছেন, এরা শুধু মুখেই উন্নয়নের কথা বলে, অথচ বাস্তবে উন্নয়নের ছিটে ফোটাও নেই। রাজ্যের শিক্ষামন্ত্রক কী করছে? কেউ মন্তব্য করেছেন, ওই ছাদ সারাইয়ের টাকা হয়তো কোনো নেতার পকেটে ঢুকে পড়েছে, যার জেরে এভাবে ছাতা মাথায় ক্লাস করতে হচ্ছে পড়ুয়াদের।